মানিকগঞ্জ ইতিমধ্যে গড়ে তুলছে হাতিরঝিল, অর্থাৎ মিনি হাতিরঝিল, যেটা ঢাকার মধ্যে দেখা যায়। হাতিরঝিল জায়গার যে ব্রিজগুলো, সেই ব্রিজই তৈরি হচ্ছে মানিকগঞ্জ। ইতিমধ্যে দুইটা ব্রিজ দৃশ্যমান দেখা যাচ্ছে। এটা মানিকগঞ্জ সদর শহরেরই পাশে খালপাড়ে অবস্থিত। এই খালের উপরেই নির্মিত হচ্ছে দুইটা ব্রিজ। এই মানিকগঞ্জে সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এরকমই একটা উদ্যোগ নিয়েছে এখানকার কর্তৃপক্ষ যারা আছেন। ইতিমধ্যে দুইটা ব্রিজ দৃশ্যমান হওয়ার পাশাপাশি খালের যে আবর্জনা আছে সেটাও পরিষ্কার করা হচ্ছে। আনুমানিক 3 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ব্রিজের দুই পাশে কিছু স্পেস রাখা হচ্ছে ভিডিও ছবি তোলার জন্য।